বল্লা ইউনিয়নের সভাপতি চ্যালেঞ্জ করে গেলেন, আমার বাড়ি পাইকড়া, আমি পাইকড়া ইউনিয়ন বিএনপি সম্পাদক। আমি বললাম সহদেবপুর, কোবদারা এবং পাইকড়ার ভোট ব্যাংকের জরিপে বলতে চাই, যদি আপনারা পাইকড়াকে একটি ভোট বেশি দিতে পারেন, তিন ইউনিয়নকে, ভোট ব্যাংকের তিন ইউনিয়নকে, আমিও পাইকড়া থেকে চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম। আজকের এই সমাবেশে বেনজির আহমেদ টিটুকে পাইকড়া থেকে সর্বোচ্চ ভোট দিয়ে এই কালিহাতীতে প্রত্যেকটা ইউনিয়নের চাইতে একটি দৃষ্টান্ত স্থাপন করবো। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন বিগত 17 বছরে এই কালিহাতী সহ সারা বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কি পরিমাণ অত্যাচার নির্যাতন হয়েছে। এই কথাগুলো বলার অর্থ সবাই বলে, আমি একটু বলি, বলার অর্থ একটাই, আমরা যে নেতার সাথে রাজনীতি করছি, আমরা জানি যারা এই ফ্যাসিস্ট আন্দোলনের সময় রাজপথে ছিলাম উনি কেমন নেতা। আমরা জানি ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিরোধী আন্দোলনের সংগ্রাম করতে গিয়ে আমরা যারা জেলে ছিলাম, আমরা জানি যে উনি কেমন নেতা। আমরা জানি এই ফ্যাসিস্ট সরকার আন্দোলনের সময় যারা আমরা হামলার শিকার হয়ে আহত হয়ে হাসপাতালে ছিলাম, আমরা জানি উনি কেমন নেতা। এই কথাগুলো বলার অর্থ একটাই, উনি সংগ্রামের প্রত্যেকটা নেতা কর্মীর খোঁজ খবর রাখতেন, জেলে থাকা প্রত্যেকটা নেতা কর্মীর খোঁজ খবর রাখতেন, হাসপাতালে থাকা প্রত্যেকটা নেতা কর্মী এবং পরিবারের খোঁজ খবর রাখতেন। প্রিয় ভাইয়ের আমার, এই কথাগুলো বলার অর্থ একটাই, যে নেতার পিছনে আমরা আজকে রাজনীতি সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হয়েছে, উনি আর যাই কিছু হোক, উনি এই কালিহাতীর একটা নেতা কর্মী রেখে পালাবে না। প্রিয় ভাইয়ের আমার, কেননা আমরা হ্যামিলিয়নের বাসিওয়ালা দেখিনি, শুধু ইতিহাস শুনেছি, কিন্তু আমরা কালিহাতীতে বেনজির আহমেদ সাহেবকে দেখেছি, যার ডাকে কালিহাতীর একটা জাতীয়তাবাদী নেতা কর্মী ঘরে বসে থাকতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, তার প্রমাণ বিগত 3 তারিখে এলেঙ্গার বিজয় র্যালিতে আমরা কালিহাতীবাসীকে দেখিয়ে দিয়েছি যে বেনজির আহমেদ সাহেবের নেতৃত্বে আমরা কতটুকু ঐক্যবদ্ধ। প্রিয় ভাইয়ের আমার, ছোট্ট একটি কথা বলেই বক্তব্য শেষ করব। জমি যার ফসল তার, সত্য না কথাটা? একটু জোরে বলেন, কথাটা সত্য না? যার জমি ফসল তার। তাহলে এই জায়গাতে বলার অপেক্ষা রাখে না। আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমাদের কালিহাতীর নেতা, আমাদের নেতা, আমাদের কালিহাতীর গর্ব বেনজির আহমেদ টিটু ভাইকে ঢাকা বিভাগের দায়িত্ব দিয়েছে। ভাইরা, ঢাকা বিভাগটা কি? ঢাকা বিভাগটা হইল সারা বাংলাদেশের হেডকোয়ার্টার, মানে একটা মানুষের মাথা যেমন রাজনৈতিক হেডকোয়ার্টার ঢাকা বিভাগ, সেই ঢাকা বিভাগের দায়িত্বে আমাদের নেতা বেনজির আহমেদ টিটু ভাই। আর ঢাকা বিভাগের অন্তর্গত যদি টাঙ্গাইল জেলা হয়, টাঙ্গাইল জেলার অন্তর্গত কিন্তু কালিহাতী উপজেলা। না ভুল বললাম? মিথ্যা বলছি কি? তাহলে ঢাকা বিভাগের দায়িত্ব যদি আমার নেতা থাকতে পারে, তার অন্তর্গত 7টা জেলার মধ্যে একটা জেলা টাঙ্গাইল জেলা, আর তার অন্তর্গত এতগুলো উপজেলার মধ্যে একটা কালিহাতী উপজেলা। তাইলে আপনারা কি বোঝার বাকি আছে যে এইখানে দায় দায়িত্ব আগামী মনোনয়ন নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে কি? ঢাকা বিভাগের যে দায়িত্ব তার, কালিহাতীর দায়িত্ব তাকে দিবে না ভাইয়ের আমার? অন্য কেউ পাবে? আশা করতে পারে কেউ? পারে না। 3 তারিখে তার প্রমাণ, এক বেনজির আহমেদ টিটু ডাকে কালিহাতীতে হাজার হাজার নেতা কর্মী সমাগত হয়েছে। পক্ষান্তরে কিছু বিপদগামী ষড়যন্ত্রী যারা এই দলকে বিভেদ সৃষ্টি করার জন্য, নেতাকে বিতর্কিত করার জন্য যারা ষড়যন্ত্র লিপ্ত আছে, 300-400 লোক নিয়ে কালিহাতীর মাঠে তারা র্যালি এবং সমাবেশ করেছে। প্রিয় ভাইয়েরা আমার, এটা কি প্রমাণ বহন করে না যে বেনজির আহমেদ টিটুর বিকল্প এই কালিহাতীতে আর কোন নেতা নাই? অতএব আমরা এই 4টে ইউনিয়ন নিয়ে সবসময় ভোটের গর্ব করি। বল্লা, সহদেবপুর, কোপডারা, পাইকড়া নিয়ে গর্ব করি আমরা। প্রিয় ভাই আমার, কালিহাতীতে ভোট ব্যাংক হিসাবে বিএনপি। আমরা একটি কথাই বলতে চাই, বল্লা ইউনিয়নের সভাপতি চ্যালেঞ্জ করে গেলেন, আমার বাড়ি পাইকড়া, আমি পাইকড়া ইউনিয়ন বিএনপি সম্পাদক। আমি বললাম সহদেবপুর, কোপদারা এবং পাইকড়ার ভোট ব্যাংকের জরিপে বলতে চাই, যদি আপনারা পাইকড়াতে একটি ভোট বেশি দিতে পারেন, তিন ইউনিয়নকে, ভোট ব্যাংকের তিন ইউনিয়নকে আমিও পাইকড়া থেকে চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম। আজকের এই সমাবেশে বেনজির আহমেদ টিটুকে পাইকড়া থেকে সর্বোচ্চ ভোট দিয়ে এই কালিহাতীতে প্রত্যেকটা ইউনিয়নের চাইতে একটি দৃষ্টান্ত স্থাপন করবো। প্রিয় ভাইয়ের আমার, এই বলে নেতার সুস্বাস্থ্য কামনা করে, বল্লা ইউনিয়নের সকল নেতা কর্মী সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমার প্রিয় নেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।